সমবেত বন্ধুরা, আমার বক্তব্যের শুরুতে স্মরণ করছি, বিশ্ববিধাতাকে যিনি আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছেন। আসছে একুশে মে গলাচিপা উপজেলার উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বাংলার প্রেক্ষাপটে তিনটি ধাপে দায়িত্বপ্রাপ্ত ইসি নির্বাচনের জন্য পদক্ষেপ নিয়েছেন। এই পটুয়াখালীর গলাচিপা উপজেলায় আগামী একুশ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি পটুয়াখালী জেলার চর কাজলে ছোট চর কাজল এবং বালার চরের এই অঞ্চলের একটি ভেরিবাদের কাজ চলছে, সেই ভেরিবাদের এরিয়ায় দাঁড়িয়ে আমি পটুয়াখালী গলাচিপার চর কাজলের মানুষকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার ক্যামেরায় তামিম ও সহযোগিতায় সাকিবের পক্ষ থেকে প্রিয় চর কাজলবাসীকে আমি ধন্যবাদ অভিনন্দন দিচ্ছি। আজকের প্রেক্ষাপটে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা উপজেলা নির্বাচন দিয়েছেন। বাংলাদেশের সংবিধান অনুযায়ী এই চরকাজলের মানুষরা আগামী একুশ তারিখের নির্বাচনে আপনারা আপনাদের গোপন ব্যালটের মাধ্যমে, আপনারা আপনাদের ভোটের মাধ্যমে আপনারা নেতা নির্ধারণ করবেন। আগামী পাঁচ বছরে এই গলাচিপা উপজেলায় কে উপজেলা চেয়ারম্যান হবেন, কে দায়িত্বপ্রাপ্ত নেতা হবেন আপনাদের, সেই বিষয়টা নির্ধারণ করার জন্য আগামী একুশ তারিখে হয়তোবা আপনারা ভোট দিতে সেন্টারে আসবেন। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আপনারা চরকাজলের এবং চর বিশ্বাসের যে মা ভাইয়েরা রয়েছেন, যারা এই অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য, এই অঞ্চলের উন্নয়নের জন্য এই জনপথে লড়াই সংগ্রাম করছেন, তাদেরকে এবং গণমানুষকে আমি উদ্যোক্তা আহ্বান করছি, একুশ তারিখে আপনারা যে যেখানে যে অবস্থায় থাকুন না কেন, প্রত্যেককে আপনারা মা বোন সহ ভাই বোনদেরকে নিয়ে সেন্টারে ভোট দেওয়ার জন্য আসবেন এবং ভোট দেওয়ার জন্য, ভোটে অংশগ্রহণ করার জন্য আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার ক্যামেরায় তামিম ও সাকিবের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও ধন্যবাদ দিচ্ছি। আগামী একুশ তারিখের নির্বাচনে আপনারা সকলেই ভোট দিতে আসবেন। পাশাপাশি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাচ্ছি, গলাচিপা উপজেলায় উপজেলা নির্বাচনে দুইজন প্রার্থী অংশগ্রহণ করছেন। একজন প্রার্থীর নাম হলেন, যিনি আওয়ামী লীগ থেকে মনোনীত প্রার্থী, তিনি হলেন গলাচিপা উপজেলার বর্তমান উপজেলা চেয়ারম্যান শাহিন শাহ, যিনি ঘোড়ামাকড়ায় আজকে উপজেলা নির্বাচনে প্রতিযোগিতা করতেছেন। আর একজন হলেন নারী ক্যান্ডিডেট, যিনি গলাচিপা উপজেলার বর্তমান ভাইস চেয়ারম্যান, তিনিও প্রতিযোগিতা করতেছেন। কিন্তু এই অঞ্চলের গণমানুষের বক্তব্যটা হলেন যে আজকের এই গণমানুষরা বলতে চাচ্ছেন যে গলাচিপা কনস্টিটিউয়েন্সিতে কশিন কালো কখনো কোনো নারী উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত করেন নাই। সর্বসময় এই গলাচিপাতে যতবার উপজেলা নির্বাচন হয়েছেন ততবারই এখানে পুরুষরা নির্বাচিত হয়েছেন, কখনই কোনো নারীরা প্রতিযোগিতা করেন নাই। আজকের এই প্রেক্ষাপটে চরকাজলের অসহায় এবং গরিব মেহনতি মানুষের যে বক্তব্যটা গণমানুষরা দিচ্ছেন, যে গণমানুষের কাছ থেকে আমি বিবৃতি যা নিয়েছিলাম এবং গণমানুষের কাছ থেকে আমি যে সমস্ত বক্তব্য কালেকশন করেছি, তাদের বক্তব্যটা হলেন এই গণমানুষরা বলতে চাচ্ছেন যে গলাচিপা উপজেলার বর্তমান চেয়ারম্যান শাহিন শাহ নাকি গণমানুষের বান্ধব, তিনি নাকি বিগত দিনেও গণমানুষের বান্ধব বলে মন্তব্য তারা করেছেন। গলাচিপার মানুষরা বলতে চাচ্ছেন, যারা গলাচিপার মেইনল্যান্ডে রয়েছেন তাদের বক্তব্যটা হলেন শাহিন শাহ হলেন কর্মী বান্ধব। কিন্তু এই চরকাজলে একটি ব্যতিক্রম ধর্মী বিষয় রয়েছেন। এই চরকাজলের প্রেক্ষাপটে গণমানুষরা বলতে চাচ্ছেন শাহিন শাহ শুধু কর্মী বান্ধবই নয়, তিনি হলেন এই গলাচিপার গণমানুষের বান্ধব এবং চরাঞ্চলের গণবান্ধব বলে তাকে আখ্যায়িত করেছেন। আমার বক্তব্যটা হলেন এই গণবান্ধব নেতার কাছে, জনাব গণবান্ধব নেতা, আপনি গলাচিপা উপজেলায় বিগত দিনেও উপজেলা নির্বাচিত আপনি হয়েছেন। এই বছরের সার্কামস্টান্স অনুযায়ী, গলাচিপার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী এবং ভোটারদের যে স্বাভাবিক অবস্থান রয়েছেন সেখান থেকে আমরা বিশ্লেষণ করে কিছুটা হলো অবজারভেশন করতে পারছি, হয়তোবা গণমানুষরা একুশ তারিখে নির্দ্বিধায় বিচার বিবেচনা করে আপনাকে আগামী একুশ তারিখের ভোটও ভোট দেবেন বলে এই অঞ্চলের মানুষরা মন্তব্য করেছেন। পাশাপাশি তারা আরো বলতে চাচ্ছেন যে মাননীয় উপজেলা চেয়ারম্যান সাহেব, আপনি হয়তো একুশ তারিখের ভোটে নির্বাচিত হবেন এবং আপনি এই চরকাজল চরবিশ্বাসের গণমানুষকে ভোট দেওয়ার জন্য আপনি উদ্যোক্তা আহ্বান করেছেন, এই অঞ্চলে আপনি মিটিংও করেছেন, কিন্তু এই অঞ্চলের গণমানুষরা কিন্তু বলতে চাচ্ছে আগামী ইলেকশনে আপনি নির্বাচিত হয় এই চরাঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য এবং ডেভেলপমেন্ট করার জন্য যে সমস্ত অসম্পূর্ণ কাজগুলো রয়েছেন, আপনি আপনার গলাচিপা দশমিনার যিনি প্রতিনিধি রয়েছেন মাননীয় জাতীয় সংসদ সদস্য, তার সাথে আলোচনা করে আগামী দিনে আপনি এই চরকাজলের গণমানুষের স্বার্থের দিকে তাকিয়ে গণ উন্নয়নের জন্য আপনি কিছু ডেভেলপমেন্ট কাজ করবেন। এই অঞ্চলের গণমানুষরা সে কথা বলতে চাচ্ছে। পাশাপাশি এই অঞ্চলের গণমানুষদেরকে আমি বলতে চাচ্ছি, আপনাদের ঘরে ঘরে আমাদের নির্বাচনীয় প্রার্থী আওয়ামী লীগের প্রার্থী এবং গলাচিপার গণবান্ধব শাহিন শাহর সালাম আমরা চরকাজল চরবিশ্বাসের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিলাম। এবং আপনারা যারা গত নির্বাচনে ভোট দিয়েছেন এবং আগামী একুশ তারিখের নির্বাচনও হয়তোবা আপনারা ভোট দেবেন এবং আপনাদেরকে চরকাজলের গণমানুষকে আগামী একুশ তারিখের নির্বাচনে গণবান্ধব নেতা শাহিন শাহকে ভোট দেওয়ার জন্য আপনাকে উদ্যোক্তা আহ্বান করছি। পাশাপাশি আরো বলতে চাচ্ছি, পাঁচ বছরের নির্বাচন চলাকালীন সময়, পাঁচ বছরের ক্ষমতা থাকাকালীন সময় আমাদের আওয়ামী লীগ প্রার্থী এবং গণবান্ধব নেতা শাহিন শাহ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, সকল ভুলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী একুশ তারিখের নির্বাচনে আপনারা ভোট দেবেন এবং আপনাদেরকে ভোট দেওয়ার জন্য উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।